রাস্তার এক পাশে রিক্সা নিয়ে কাত হয়ে পড়ে গেলেন এক রিক্সা চালক ভাই। ব্যস্ত রাস্তার পাশে কাত হয়ে রিক্সাটি পড়ে আছে এবং নিচে রিক্সা চালক ভাই কষ্ট পাচ্ছিলেন। ঠিক তখনই একজন যুবক ছুটে আসলেন সাহায্য করার তাগিদে। দ্রুত হাতে রিক্সা চালককে টেনে তুললেন এবং পরম যত্নে তার শরীরের সমস্ত ধুলাবালি ঝেড়ে দিলেন। এরপরে নিজে রিক্সার হ্যান্ডেল ধরে সেটিকে টেনে নিয়ে এলেন রাস্তার এক পাশে, সাবধানে দাঁড় করালেন। নিজের পকেট থেকে কয়েকটি নোট বের করে তার হাতে দিয়ে বললেন, সামান্য কিছু টাকা রাখুন। তিনি আলতো করে যুবকের মাথায় হাত বুলিয়ে দিলেন, কৃতজ্ঞতায় ভরা কণ্ঠে বললেন, সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুন। এমন ভালো মানুষ খুবই কম দেখা যায়। সেই মুহূর্তে ব্যস্ত রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকা সেই যুবক আর রিক্সা চালকের নির্বাক বিনিময় যেন এক মানবিকতার ছবি আঁকল। এই ছোট্ট ঘটনা প্রমাণ করে আজও মানবতা বেঁচে আছে এবং সামান্য একটু সহানুভূতিতেই অনেক হৃদয় স্পর্শ করা যায়। তো জানি না এই যুবক ভাই কোন রত্নগর্ভ মায়ের সন্তান, যিনি এই মহান কাজটুকু করেছেন। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।